কল্পনা করো, তুমি দাঁড়িয়ে আছো সমুদ্রের ধারে। বিশাল ঢেউ একটার পর একটা আছড়ে পড়ছে তীরে। প্রতিটা ঢেউ যেন তোমার জীবনের সামনে আসা একটা নতুন চ্যালেঞ্জ। লবণাক্ত বাতাসে তোমার মুখ ভিজে যাচ্ছে, আর হৃদয়ের ভিতর টান টান উত্তেজনা, একটা অনুভব যেন কিছু অসাধারণ ঘটতে যাচ্ছে। সেই মুহূর্তে তুমি বুঝতে পারো, পারফেক্ট ওয়েভ ধরতে গেলে কেবল সার্ফবোর্ডই নয়, দরকার একেবারে ভিন্ন এক জিনিস, চ্যাম্পিয়নের মতো চিন্তা করার ক্ষমতা। আর এখান থেকে শুরু হয় আমাদের গল্প। প্রথম পর্ব, তোমার মাইন্ডসেট পারদর্শী করা। অধ্যায় এক, বিশ্বাসী মস্তিষ্ক। একটি ছোট শহর, যেখানে সবাই নিরাপদ পথে হাঁটে, সেখানে এক তরুণ ছেলেটি স্বপ্ন দেখতে শুরু করে। নাম তার মার্ক মিনারভিনি। সে জানত চ্যাম্পিয়নরা দুনিয়াকে অন্য চোখে দেখে। যেখানে সাধারণ মানুষ দেয়াল দেখে, চ্যাম্পিয়নরা দেখে দরজা। সাধারণ মানুষ যেখানে থেমে যায়, চ্যাম্পিয়নরা সেখান থেকেই শুরু করে নতুন যাত্রা। তোমার মস্তিষ্ক হলো একটা সফটওয়্যার, আর তোমার বিশ্বাসগুলোই সেই সফটওয়্যারের কোড। যদি বলো আমি পারবো না, তাহলে তোমার শরীর, তোমার মস্তিষ্ক, এমনকি তোমার জীবনও তাই বিশ্বাস করে। কিন্তু যদি তুমি প্রতিদিন নিজের মনকে বোঝাও আমি পারবো, আমি এটা করেই ছাড়বো, তাহলে সেই বিশ্বাস বাস্তবে রূপ নেয়। মার্ক স্কুল ছাড়লো। সবাই বলেছিল ও শেষ, কিন্তু সে জানতো এটা তো সবে শুরু। অধ্যায় দুই, বিজয়ের সাতটি মহান সত্য। এক গরম দুপুরে ডাস্টিকে বেসবল মাঠে মার্ক দাঁড়িয়েছিল। সেখানে ঘাম, ধুলো আর স্বপ্ন তিনটি একসাথে মিলেমিশেছিল। সেখানেই সে শিখে ফেলে জীবনের সাতটি সোনার সত্য, যা প্রত্যেক চ্যাম্পিয়নের ভেতরে চলে। এক নম্বর, জয় একটা নির্বাচন। আমি জিতব বলার মধ্যেই সব কিছু শুরু। দু নম্বর, নিজের জীবনের মালিকানা। কেউ তোমার ভাগ্য ঠিক করে না, তুমি নিজেই করো তোমার ভাগ্যকে ঠিক। তিন নম্বর, মহৎ অর্জনের পেছনে প্রক্রিয়া থাকে। হাজার ছোট পদক্ষেপে গড়ে ওঠে একটা বড় কিছু। চার নম্বর, প্রত্যেক ব্যর্থতা একটা পাঠ। একটি স্ট্রাইক আউট মানেই শেষ নয়, সেটা শেখায় কিভাবে আবার সুইং করতে হয়। পাঁচ নম্বর, ইচ্ছা না, ইচ্ছা শক্তি গুরুত্বপূর্ণ। চাওয়া সহজ, কিন্তু কঠিন সময়েও করে যাওয়া মানেই শক্তি। ছ নম্বর, তুমি রেকর্ড ভাঙার জন্যই জন্মেছ। তোমার প্রিয় নায়করাও একসময় তোমার মতোই ছিল, তারাও একসময় রেকর্ড ভেঙেছে। সাত নম্বর, কখনো দেরি নয়। আঠারো বা আশি, নিজের নতুন সংস্করণ শুরু করা সবসময় সম্ভব। এই সাত সত্যই ছিল মার্কের রক্ষা কবচ। রাতের নিঃসঙ্গতা, বড় লস, বিনীত রাত, সব সামলে সে এগিয়ে গিয়েছিল নির্ভার, নির্ভীক। অধ্যায় তিন, চ্যাম্পিয়নের আত্মচিত্র গঠন। ভাবো একটা বাল মাঠ, যেখানে সবাই মুখে মাস্ক পরে ঘুরছে। আমি যথেষ্ট না, আমি পারবো না, এই ভয়ের মুখোশ। কিন্তু চ্যাম্পিয়নরা সেই মুখোশ খুলে ফেলে। তারা নিজের একটা ছবি আঁকে, একটা শক্তিশালী, সাহসী, জয়ের জন্য প্রস্তুত এক ইমেজ। মার্ক নিজেকে দেখত আত্মবিশ্বাসী ট্রেডার হিসাবে। প্রতিদিন সেই ছবির মনের ভেতর রিহার্সাল করত, যতক্ষণ না বাস্তবেও সেই মানুষ হয়ে উঠছে।
অধ্যায় চার, প্রত্যাশার শক্তি। একবার একটা জিমে মার্ক দেখল কয়েকজন বক্সার অনুশীলনে ব্যস্ত। সবাই ঘুষি মারছে, কেউ থেমে যাচ্ছে, কেউ অবিরাম চলেই যাচ্ছে। যারা লড়ছে তাদের চোখে ছিল একটা আগুন। তারা বিশ্বাস করে তারা জিতবে। সেই বিশ্বাসই তাদের প্রতিদিন মাঠে ফিরিয়ে আনে। তারা শুধু চেষ্টা করব বলে না, তারা বলে আমি করব, আমি এটা জিতবই জিতব। এটাই প্রত্যাশার শক্তি। অধ্যায় পাঁচ, সিদ্ধান্তের মুহূর্ত। প্রত্যেক বীরের গল্প থাকে এক মুহূর্ত যেখানে সিদ্ধান্ত বদলে দেয়। মার্কের জীবনেও এমন মুহূর্ত এসেছিল, বড় ক্ষতির পরেও সে নতুন করে ঝুঁকি নেয়। এই সিদ্ধান্তগুলোই আমাদের ভবিষ্যতের পথ খুলে দেয়। মাত্র এক সেকেন্ডে তোমার একটা সিদ্ধান্ত অতীতকে পিছনে ফেলে নতুন দরজা খুলে দিতে পারে। অধ্যায় ছয়, অগ্রাধিকার নির্ধারণ। জীবনে সব কিছু একসাথে করা যায় না। মার্ক বুঝেছিল জরুরি নয়, গুরুত্বপূর্ণ জিনিসে ফোকাস করা দরকার। তোমার আসল লক্ষ্য তোমার স্বপ্ন, তোমার ক্যারিয়ার, তোমার কাজ, এগুলোকে আগে জায়গা দিতে হবে, না হলে স্বপ্ন একসময় বালির মতো হাত ফসকে যাবে। দ্বিতীয় পর্ব, নিখুঁত অনুশীলনে পারদর্শী। অধ্যায় সাত, স্মার্ট অনুশীলন কৌশল। এক ঠান্ডা সকালে বেসবল মাঠে মার্ক দেখল এক ছেলেকে যিনি বারবার ভুল করছে, কিন্তু নিজেই বুঝতে পারছে না। অনুশীলন মানেই না শুধু বেশি বেশি করা। চ্যাম্পিয়নরা করে টার্গেটেড, ফিডব্যাক নির্ভর অনুশীলন। তাদের অনুশীলনে থাকে সবচেয়ে কঠিন টাস্ক আগে এবং শেষে সফল মুহূর্ত, যা মস্তিষ্ককে জয় হিসাবে রেকর্ড করে। অধ্যায় আট, ভিজুয়ালাইজেশন ও রিহার্সাল। প্রথম বড় ট্রেডের আগে মার্ক একা বসে চোখ বন্ধ করে সব কিছু কল্পনা করত। মনিটর, মাউস ক্লিক, লাভের ঘন্টা, এই ভিজুয়ালাইজেশনই তার শরীরকে প্রস্তুত করত। বিশ্বের সেরা অ্যাথলেটরাও ঠিক এই কাজটাই করে, মনে মনে জিতে নেয় আগে, বাস্তবে তারপরে। অধ্যায় নয়, বড়দিনের প্রস্তুতি। চ্যাম্পিয়নরা বড়দিনে নতুন কিছু শেখে না, তারা প্রস্তুত থাকে। মার্ক প্রতিটি ট্রেডিং স্টেশনকে নিত যেন একটা ফাইনাল ম্যাচ। সে জানতো চাপ থাকবে, কিন্তু ভালো প্রস্তুতি সেই চাপকে রূপ দেয় ফোকাসে। অধ্যায় দশ, পারফরমেন্সের মুহূর্ত। বড়দিনের সকাল, প্রতিটি হৃদস্পন্দন, প্রতিটি শ্বাস সব কিছু যেন অনুশীলনের স্মৃতি জাগিয়ে তোলে। মার্ক যখন ট্রেডিং ফ্লোরে পা রাখত, তখন সেটা ঠিক যেন একজন খেলোয়াড় মাঠে নামছে। তারা অভ্যাস, আত্মবিশ্বাস আর নিখুঁত সেই প্রস্তুতি তাকে নিয়ে যেত অসাধারণ পারফরমেন্সে। মার্ক শেষ অধ্যায়ে আমাদের মনে করিয়ে দেয়, জীবন কোনো ঘটনাবহুল কাহিনী নয়, এটা একটা ক্যানভাস আর তুমি সেই চিত্রশিল্পী। তোমার প্রতিটি ভাবনা, প্রতিটি সিদ্ধান্ত তোমার ভবিষ্যতের দিকে তুলির এক একটা আঁচড়। আজ থেকেই উদ্দেশ্যমূলকভাবে বাঁচো, আজ থেকেই নিজের মাস্টারপিস গড়ো।
মার্ক মিনারভিনি একজন স্কুল ড্রপআউট থেকে হয়ে ওঠে একজন মিলিনিয়র ট্রেডিং চ্যাম্পিয়ন। তার গল্প আমাদের শেখায় মাইন্ডসেট মাস্টারি করে যে কেউ নিজের জীবন বদলে ফেলতে পারে। তুমি যদি শিল্পী হও, শিক্ষক হও, উদ্যোক্তা হও, এই মানসিক নিয়মগুলো তোমার জন্য। প্রথমে জেতার সিদ্ধান্ত নাও, নিজের শক্তিতে বিশ্বাস রাখো, কমিটেড থাকো, নিখুঁত অনুশীলন করো, সাফল্য কল্পনা করো আর প্রতিদিন প্রস্তুতি নাও। তোমার জীবনের পরবর্তী পাতায় এখন একটা বিশাল ঢেউ আসছে। সার্ফ করো চ্যাম্পিয়নের মনের সঙ্গে আর ছুঁয়ে ফেলো সাফল্যের শিখর। ধন্যবাদ এই গল্পটা শুনে শেষ পর্যন্ত থাকার জন্য, আর ধন্যবাদ নেক্সট পেজ ইনসাইটসের অংশ হওয়ার জন্য। আমি আশা করি এই ভিডিওটা তোমাকে অনুপ্রাণিত করেছে। এবার নিজের নেক্সট পেজটা উল্টে ফেলো দেখি, যাও তাড়াতাড়ি। ধন্যবাদ।